ফিফটিন্থ অফ অগাস্ট আমরা এটা আপলোড করছি এবং প্রত্যেক সপ্তাহে একটা করে এপিসোড আসবে। এবং আশা করি আরিয়ান মানে আরিয়ানের একটা নিউ লুকস এটাতে রিপ্রেজেন্ট করবে। আর আমার ছোটোবেলা থেকে একটু অ্যাক্টিং করার শখ ছিল এবং আমি একটা বিখ্যাত ইনস্টিটিউট এখানে ট্রেনিংও করেছিলাম, কিন্তু ওই যে এমটিআই প্রবলেম, বাঁকুড়ার ছেলে, যেখানে যেতাম সেখানে রিজেক্ট, বাদ চলে যাও, হবে না, তোমার কিছু জায়গা নেই। তো তাও চেষ্টা করেছি, যেহেতু অ্যাক্টিং একটা ন্যাক ছিল এবং সেটাকে আমি রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি, কারণ আমার এটা ন্যাক আছে। আমার বিজনেস থাকুক বা না থাকুক, being actor I in future I will try to establish myself, আমি নিজেকে প্রমাণ করার চেষ্টা করব।
আহ, সকলকে ধন্যবাদ, সমস্ত যারা রিপোর্টার বন্ধুরা এসেছেন এবং তার সঙ্গে যারা ফটো জার্নালিস্ট এসেছেন সবাইকে ধন্যবাদ একটা ইন্ডিপেন্ডেন্ট ওয়েব সিরিজের একটা ইভেন্টে আসার জন্য। যেরকমটা স্যার বললেন যে থার্টি সিক্স আওয়ার্স আমাদের শেষ হয়ে গিয়েছিল দু হাজার বাইশের এন্ডে, সেটা কিছু কারণের দরুন রিলিজ করা যায়নি। তো আমি কারণ বা ওই বিষয়গুলো নিয়ে কিছু আর বলবো না, কারণ উনি বলেছেন সেটা। আমি শুধু সিরিজটা নিয়ে বলি আপনারা। এবং এই মানে এই সময়ে দাঁড়িয়ে আমরা অনেক ওটিটি প্ল্যাটফর্ম তো সাবস্ক্রাইব করি পয়সা দিয়ে, তো এইটা একটা ইন্ডিপেন্ডেন্ট প্ল্যাটফর্ম, মানে যেটা আমরা একদম মেনশন করেই বলছি ইউটিউব। ইউটিউব আপনারা ফ্রি দেখতে পাবেন, যার মধ্যে অক্লান্ত পরিশ্রম করে আমরা এই ওয়েব সিরিজটা বানিয়েছি। এবং আমার পাশে বসে আছে আরিয়ান এবং মিস্টার সিনহা, সিদ্ধার্থ, আমার আরও বন্ধুরা যারা আছে, সৌম্যদা, শুভদীপ কর্মকার, আমার ডিওপি, এক্সিকিউটিভ প্রডিউসার ছিল মনোজিৎ, সবাই আমরা প্রচণ্ড খেটে এই ওয়েব সিরিজটা বানিয়েছি। এবং আমি একটা জিনিস বলি যে যে পার্টিকুলার জনরে এই ওয়েব সিরিজটা একটা রোড থ্রিলার, ইউজুয়ালি বাংলায় এই রোড থ্রিলার খুব হয় না, ইনফ্যাক্ট রোড ফিল্মই হয় না। তো এটা অবশ্যই করে দেখুন, আমার মনে হয় না খারাপ লাগবে।
ফার্স্টলি thank you সবাইকে এখানে আসার জন্য। আর আহ, এতদিন ধরে কমপ্লিট হয়ে পড়ে আছে ওয়েব সিরিজটা, মাইক্রো ওয়েব সিরিজ, এই টার্মটাই খুব নতুন। আমরা ডিসকাস করছিলাম যে আগে যখন হচ্ছিল যে মাইক্রো ওয়েব সিরিজ নতুন একটা টার্ম হিসেবে আমরা ওটাকে প্রমোট করবো, পিচ করবো, এরকম তো হয় না চট করে। তো যাই হোক, এতদিন ধরে কমপ্লিট হয়ে পড়ে আছে। তো আহ, এমনি আমাদের ওয়েব সিরিজটা একটা থ্রিলার প্লট, থ্রিলার গল্প। তো এই অনিশ ছেলেটি যায় থার্টি সিক্স আওয়ার্স ধরে তার জীবনে অনেক কিছু ঘটতে থাকে, that is the plot. তো সেই রকম গল্প একটা ব্যাক এন্ডেও একটা থ্রিলিং জার্নি থেকে যাবে না, সেটা ইজ মানে এক্সপেক্ট করাটাই স্বাভাবিক। So <laughs> that is what happen. So but আজকের দিনে আমি এটাই বলবো যে আজকের দিনে আমরা সবাই মিলে দি এন্টায়ার টিম আমরা আজকে আপনাদের সামনে আছি উইথ থার্টি সিক্স আওয়ার্স। অনেক বাধা বিপত্তি, অনেক ঝড়ঝাপটা পেরিয়ে আজকের দিনটা এসছে, যেখানে we are finally announcing the date fifteenth August, যেখানে আমরা লঞ্চ করতে চলেছি থার্টি সিক্স আওয়ার্স। এই নন Media entertainment YouTube চ্যানেলে। অ্যান্ড বিশেষ করে এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে যে ইউটিউবে আমরা এটাকে ছেড়ে দিচ্ছি because we want, we বলার থেকেও আমি বলবো যে হ্যাটস অফ টু বিপ্লব দা, যে এই সাহসটা দেখিয়েছে যে খুব ইজিলি কিন্তু পারতো যে অন্য জায়গায় অন্য ওটিটিতে পিচ করে এটাকে একটা বে করার, টার্ন আউটও হতো, খুব সোজাসুজি ওপেনলি বলা যায় যে টার্ন আউটও হতো, পয়সা ফেরত আসতো, হ্যাঁ, got the offer also, so সেটা হতেই পারতো। বাট কেন আমরা এই ইউটিউবে হঠাৎ ছাড়ছি, তার মূলত কারণ একটাই যে যাতে we needed, দাদাই আমাদের বলেছিল যে উই আমার চাই হচ্ছে maximum reach, and we as a team, the makers, Shankha I think will agree with this, যে আমরা অ্যাজ আ টিম এর থেকে ভালো খুশি আর কি হতে পারে। If the producer is saying যে হ্যাঁ you go with the reach, যে টাকা পয়সার কথা ভাবতে হবে না। So that is how we decided যে ইউটিউবেই হবে সবাই মিলে একসাথে করে। অ্যান্ড রিচটা আমাদের দরকার এই কারণেই যে আপনারা যদি সবাই এটাকে প্লিজ হেল্প করেন, আজকে প্রেস কনফারেন্সের থ্রু দিয়ে এটাই আমি বলবো, আজকে লঞ্চ হচ্ছে আমাদের, যে আপনাদের হেল্পটা খুব দরকার to have that maximum reach. Please লোকদেরকে বলবো আপনারা নিজেরা দেখুন, অ্যান্ড উইথ the expectation যে আপনাদের সবার খুব পছন্দ হবে এই মাইক্রো ওয়েব সিরিজটা, and please spread the word, সবাইকে দেখতে বলুন। আর কিছুই না, আপনারা যদি এই সাপোর্টটা করেন, সবাই যদি ভালো রিচটা পাই, আমরা ভালো কমেন্টস পাই, ভালো যদি ফিডব্যাক পাই, তাহলে আমরা অ্যাজ আ গ্রুপ আরও এরকম ভেঞ্চার্সের আমরা সাহসটা দেখাবো।
আমি খুব একটা কথাবার্তা বলি না, কারণ মানে আমার যা কথাবার্তা সেটা সব কিছু পরিচয় পাওয়া যায় আমার মিউজিক থেকে। তো আমি খুব বেশি কিছু বলবো না, সব জায়গায় আমি ধন্যবাদ জানাবো শঙ্খকে, আমার বহুদিনের বন্ধু, এবং এবং আমার মানে মানে কাজের জন্য ধন্যবাদ জানাবো আমার স্যারকে, বিপ্লব কুমার সিনহাকে। আমার শুধু একটাই বলার বক্তব্য যে আপনারা দেখুন, মানে পনেরোই আগস্ট রিলিজ করছে, আর তারপরে আপনারা ভালো খারাপ তার সমস্ত কিছু ফিডব্যাক দেবেন। Thank you.
তো it's a micro web series and it's very fast, very thrilling. তো I am hoping for the best and I am very confident যে সবার খুব ভালো লাগবে।
তো মাইক্রোটা কি আরেকটা ট্রেন্ড সেট করবে বলতে চাইছো?
Let's see, ওটা হলে তো মানে তার জন্য মানে যারা দেখছেন এটা তাদের সবার সাপোর্টটা দরকার, মানে বাট হ্যাঁ মানে আমি তো খুব কনফিডেন্ট যে একবার যদি কেউ দেখে নেয় এটা, তার মনে এটা লেগেই থাকবে, আর সে শেয়ার করতেও বাধ্য হবে। অ্যান্ড হোপফুলি ফিঙ্গার্স ক্রস যেন আপনার কথাটাই সত্যি হয়, ট্রেন্ড যেন সেট করে, তাহলে আরও অনেক রকমের মাইক্রো ওয়েব সিরিজ আমরা দেখতে পাবো।
কোথায় কোথায় শুট হয়েছে?
এইটা শহরের বিভিন্ন প্রান্তে, যে বেসিক্যালি আমার যে চরিত্র অনিশ, অনিশের জীবনে ছত্রিশ ঘন্টাটা নিয়েই এই গল্পটা। তো এই ছত্রিশ ঘন্টায় ও শহরের নানান আনাচে কানাচে ঘুরে বেড়ায় আর মানে একটা রোলার কোস্টার রাইডের মধ্যে দিয়ে যায়। So particularly I can't say যে এই লোকেশনে শ্যুট হয়েছে, এই এই লোকেশন পাঁচটা ছটা, তো মানে প্রচুর অসংখ্য রাস্তা আছে। তো বলা যেতে পারে যে entire city has been used for this
অবভিয়াসলি এটা একটা নতুন ট্রেন্ড সেট করতে পারে মাইক্রো ওয়েব সিরিজ। তার কারণ আমি যদি একটুখানি মানে খুব ছোট করে বলি, তার কারণ হচ্ছে দেখুন, খুব বেশি সময় তো মানুষ এখন বসতে চায় না এদিক ওদিক, মানে এদিক ওদিক সবারই কাজ থাকে অল, এই বিষয়টা থাকে। তো আমরা চেষ্টা করেছি যে এটা কম সময়ের মধ্যে প্রতিটা এপিসোড যাতে দেখাতে পারি, তার জন্য আমরা বারে বারে এটাকে মেনশন করছি যে thirty six hours is a independent micro web series. Micro করার একটাই কারণ, মানুষ যাতে এঙ্গেজ হয় পার্টিকুলার ওয়েব সিরিজটার জন্য, কন্টেন্ট। এবার তারপরে তো অবশ্যই মেরিট, মানে মেরিট যদি ভালো হয় একটা সিরিজের, অবশ্যই ডিপেন্ড করছে, যদি মেরিট ভালো হলে সিরিজ আছে।
ওয়েব সিরিজের যদি প্রেক্ষাপটটা যদি ছোটো করে যদি বলা যায়,
প্রেক্ষাপট হচ্ছে, আমি ছোট করে বলতে পারি, সেটা হচ্ছে যে অনিশ ব্যানার্জি, যেটা যে ক্যারেক্টারটা প্লে করছে আরিয়ান ভৌমিক, আরিয়ান সরি অনিশ কলকাতায় আসে তার পরিবারের সঙ্গে দেখা করতে। হঠাৎ করে সে কলকাতায় বিমানবন্দর থেকে কিডন্যাপ হয়ে যায়। সে আনকনসিয়াস অবস্থায় নিজেকে পায় একটি গোডাউনের মধ্যে। সেখানেও হঠাৎ করে একটা গ্যাস বেরোনোর জন্য সেখান থেকে সেখানেও সে অজ্ঞান হয়ে যায় এবং হঠাৎ করে উঠে তার যখন জ্ঞান ফেরে, সে তখন দেখে রাস্তার ফুটপাতে পড়ে। এইখান থেকে শুরু হয় তার জীবনের একটা অদ্ভুত অধ্যায়। তার কাছে একটা অচেনা ফোন, সেখান থেকে একটা ফোন আসে, সে বুঝতে পারে না সে ফোন কার, এবং সে একটা অদ্ভুত ক্যাট অ্যান্ড মাউস রেসের মধ্যে ফেসে যায়। একটি মানুষ তাকে কন্টিনিউয়াসলি পরিচালনা করতে শুরু করে। এবার পুরোটা বলে দিলে এই ইন্টারেস্টিং বিষয়টা নষ্ট হয়ে যাবে অবশ্যই। তো দেখুন থার্টি সিক্স আওয়ার্স পনেরোই আগস্ট থেকে স্ট্রিমিং হবে ইউটিউবে ফ্রি। আপনারা সবাই দেখুন এবং আপনাদের সকলের কমেন্টস ভালো মন্দ যাই হোক দেখুন, কমেন্টসটা অবশ্যই আমার কাছে প্রচণ্ডভাবে কাম্য।
এই সিরিজটা নিয়ে কতটা আপনারা আশাবাদী রয়েছে, কতটা আশাবাদী রয়েছেন এই সিরিজটা নিয়ে?
আম অবশ্যই এই সিরিজটা নিয়ে আমি প্রচণ্ড আশাবাদী, কেননা নিজের সন্তানকে কেউ কি খারাপ বলতে পারে? চেষ্টা করেছি একটুখানি অন্যরকম কিছু স্বাদ দেওয়ার, যদি দিতে পেরেছি নাকি সেটা সময় বলবে, সেটা যখন স্ট্রিমিং হওয়া স্টার্ট হবে তখন আপনারা দর্শকরা বলবে। সো অবভিয়াসলি চেষ্টা করেছি নতুন কিছু দেওয়ার, এখন দেখা যাক।
দর্শক কিছু ইউনিক কিছু কি পাবে?
হ্যাঁ, মানে আমি দর্শক ইউনিক কি পাবে গল্প থেকে, হ্যাঁ গল্প থেকে পাবে, অবশ্যই পাবে। কেননা পার্টি এই পার্টিকুলার যে জনারটা ওয়েব সিরিজটা তৈরি করে, এই জনারটা কিন্তু বাংলার কাছে খুব চেনা নয়। বা হ্যাঁ, বাঙালি এরকম নয় যে বাঙালি এই পার্টিকুলার জনারে কোনো হিন্দি ছবি বা বিদেশি কোনো ভাষার ছবি দেখেনি। ফ্রেঞ্চ বলুন বা অ্যারাবিক বলুন, এই ভাষায় প্রচুর ছবি হয়েছে অ্যাকচুয়ালি। কিন্তু ইউজুয়ালি যদি রোড ফিল্ম বলা যায় বাংলায়, আমি উড়নচণ্ডীর পর আমি খুব বেশি বাংলা রোড ফিল্ম দেখিনি আর কি। হ্যাঁ, আর একটা দেখেছিলাম হচ্ছে আমাদের দুই পৃথিবী। তো রোড ফিল্ম খুব বেশি বাংলায় এই ট্রেন্ডটা নেই। আমরা চেষ্টা করেছি রোড ফিল্মের মধ্যে একটুখানি অন্যরকম কিছু দেওয়া, সেটা হচ্ছে road thriller. So this is the uniqueness of the, actually this is the U S P of the project.
Thank you দাদা। আপনাদের আছে বাংলা ওয়েব সিরিজ নতুন ছত্রিশ ঘন্টার আজকের পোস্টার এবং ট্রেলার লঞ্চ হলো, কতটা আশাবাদী ওয়েব সিরিজটা নিয়ে আর কি বলবে দর্শকদের?
দেখুন, এখন তো আশাবাদী তো সবাই, মানে সব কিছুর আশা নিয়ে শুরু হয়, মানে আশা ভরসা দিয়ে তো শুরু হয়। আশা হচ্ছে আমরা আশাবাদী, আর ভরসা হচ্ছে জনগণ এবং দর্শক। তা এদের যদি ভালো লাগে তাহলে আশা পূর্ণ হবে, আর এনাদের যদি ভালো না লাগে তাহলে আশা পূর্ণ হবে না। অতএব আমি চাই যে ওরিয়ন মিডিয়া এবং এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেড একটা ছোট্ট বাচ্চার মতো, এটার পথ চলা শুরু হয়েছে এবং এটা বিশেষ করে আমি চাইছি গান, মিউজিক এবং ক্রাইম, থ্রিলিংস থেকে শুরু করে সাসপেন্সিভ কিছু স্টোরি ওখানে আপলোড করব এবং মানুষকে ফ্রিভাবে এনে দেবো। এখন রেভিনিউর আশা করছি না, কারণ যতক্ষণে তুমি একটা ব্র্যান্ড হচ্ছ, মানে আমরা এখন ব্র্যান্ড নই, সত্যি কথা বলতে আমি যদি বলি আমি এখন একটা বিশাল ব্র্যান্ড, মানবে না। কারণ তুমি যদি তুমি যে ব্র্যান্ডটা পরে আছো, তুমি একটা ব্র্যান্ড পরে আছো, কিন্তু তুমি যদি পরে থাকো সেটা কিন্তু ব্র্যান্ড নয়। কিন্তু যখনই এটা কিন্তু বিরাট কোহলি বা রোহিত শর্মা পরবে তখন কিন্তু it's a brand. তো আমি এখন খুব ছোট অবস্থায় আছি, আমি চাইবো যে দর্শকরা এই মাইক্রো ওয়েব সিরিজটা দেখুক, কারণ মাইক্রো ওয়েব সিরিজ এই ওয়ার্ডটাও নতুন বাংলাতে এবং খুব কম সময়ের মধ্যে বাসে যেতে যেতে, ট্রেনে যেতে যেতে, অফিসে কাজ করতে করতে কুড়ি মিনিট মানে লাঞ্চ করতে করতে দেখে নেওয়া যায়। তো ওটাই দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানান।
দর্শক একবার কি নতুন কিছুভাবে মানে গল্প কি পেতে চলেছে এই ওয়েব সিরিজে?
অফকোর্স অফকোর্স দেখুন ভাই, একটা কথা তুমি বলো, এত বড় বড় সিনেমা বাংলাদেশ থেকে আসছে, পশ্চিমবঙ্গ হচ্ছে, বড় বড় ব্যানার সিনেমা হচ্ছে, কটা সিনেমা বক্স অফিসে হিট হচ্ছে বা কটা সিনেমা মানুষ গ্রহণযোগ্যভাবে নিয়ে নিয়েছে, এখন হচ্ছে না তো। এখন সবাই কিন্তু ওটিটি প্ল্যাটফর্মে ভালো রকম content, because content is the king. If you are giving a good content, তোমার কন্টেন্ট কিন্তু তোমাকে ধোকা দেবে না। তো কন্টেন্ট তুমি তো ভালো যদি হয় তো অবশ্যই হবে, কন্টেন্ট সেটা কিন্তু নামাতে হবে, সিনেমাটোগ্রাফি হিসাবে সেটাকে নামাতে হবে, এটাই চাই।
Thank you.